ছিলেন একজন বৈষ্ণব পণ্ডিত এবং শিক্ষক এবং গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা, যিনি চৈতন্যের শিক্ষাগুলিকে আস্তিকতার সর্বোচ্চ রূপ বলে মনে করতেন।
গুরুজি, আপনি আমার প্রণাম গ্রহণ করুন।
বসো প্রভুপাদ, আমি তোমার ভক্তিনিষ্ঠার কথা অনেক শুনেছি এবং জানি।
গুরুজি, আমি এই কৃষ্ণ মন্ত্র সকলের কাছে প্রচার করতে চাই। আপনি আমায় সহায়তা করুন।
প্রভু, তোমাকে ইংরেজি ভাষা বিশ্বের কাছে কৃষ্ণ চেতনা প্রচার করতে হবে সর্বপ্রথম। এর ফলে কৃষ্ণ চেতনা ছড়িয়ে পড়বে সকল মানুষের মধ্যে।
আপনি যেরকম বলছেন আমি সেরকম ভাবেই করার চেষ্টা করব। আমি চেষ্টা করব সকল মানুষের মধ্যে কৃষ্ণ প্রেম জাগিয়ে তোলার।
তারপর Shri Prabhupada back to Godhead নামে একটি ম্যাগাজিন লেখেন।
গৌরবাণী প্রচারের জন্য আমেরিকা পাড়ি দিতে হবে আমাকে। আমায় সেখানে গিয়ে সকলের মধ্যে কৃষ্ণ প্রেম চেতনা জাগাতে হবে।
যেমন ভাবা তেমন কাজ। প্রভুপাদ জাহাজে করে রওনা হলেন আমেরিকায় এবং সেখানে গিয়ে শ্রী প্রভুপাদ নিউ ইয়র্কে কৃষ্ণ চেতনার জন্য আন্তর্জাতিক সোসাইটি ইসকন প্রতিষ্ঠা করেন। তার উদ্দেশ্য ছিল সারা বিশ্বে কৃষ্ণ ভাবনা প্রচারের জন্য সমাজকে ব্যবহার করা। সেখানে গিয়ে তিনি বলেছিলেন,
হরে কৃষ্ণ আন্দোলন কোনো বাহুচিয়ার দর্শন বা শখ নয়। এটি এমন একটি জীবন পদ্ধতি যা মানুষের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যার যন্ত্রণার অবসান ঘটাতে পারে।
এছাড়াও তিনি তুলসী গাছের পূজা করা শুরু করেছিলেন। তুলসী গাছের পূজা করা দেখে এক শিষ্য তাকে জিজ্ঞেস করেন,
হে গুরুজি, আপনি তুলসী গাছকে কেন পুজো করছেন? শোনো, বৈদিক শাস্ত্রতে উল্লেখ আছে যে যেই ব্যক্তি তুলসী দেবীর পূজা করবে সে সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। এছাড়াও কেউ যদি তুলসী গাছের চাষ এবং যত্ন করেন তবে সেটি ভগবান কৃষ্ণকে আনন্দ দেয় এবং আপনি ভগবান কৃষ্ণের বিশুদ্ধ প্রেমে তুলসী দেবীর করুণা লাভ করবেন।
উনিশশো সাতষট্টি সালে তিনি সান ফ্রান্সিসকো যান এবং সেখানে একটি ইসকন সোসাইটি শুরু করেন। এরপর তিনি চৈতন্য মহাপ্রভুর বার্তা ছড়িয়ে দিতে এবং মন্ট্রিল, বোস্টন, লন্ডন, বার্লিন এবং উত্তর আমেরিকা, ভারত ও ইউরোপের অন্যান্য শহরে নতুন কেন্দ্র খোলার জন্য সারা বিশ্বে তার শিষ্যদের পাঠান। ভারতে তিনটি দুর্দান্ত মন্দির প্রাথমিকভাবে পরিকল্পনা করা হয়েছিল।
বৃন্দাবন কৃষ্ণ বলরাম মন্দির তার সমস্ত আনুষঙ্গিক সুবিধা সহ, বোম্বে একটি শিক্ষা ও সাংস্কৃতিক কেন্দ্র সহ একটি মন্দির এবং মায়াপুরে বৈদিক প্ল্যানেটোরিয়াম সহ একটি বিশাল মন্দির। তিনি পাশ্চাত্যে অতিবাহিত অল্প সময়ের মধ্যে তিনি অবিচ্ছিন্নভাবে প্রচার করেছিলেন, একশো আটটি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল নদিয়ার মায়াপুরের ইস্কন মন্দির।
মায়াপুর আমার উপাসনালয়।
প্রভুপাদ বিভিন্ন বই লেখার মধ্যে উল্লেখ করেছেন তার কথা, যা বাণী হিসেবে প্রচারিত হয়েছে, এবং উল্লেখযোগ্য ব্যক্তিদের চিঠিতেও তিনি নানা মত পেষণ করেছেন। রমেশ্বর বাবুকে চিঠিতে প্রভুপাদ জানিয়েছিলেন,
আমি এই মন্দিরের নাম দিয়েছি শ্রী মায়াপুর কেন্দ্রোদয় মন্দির, মায়াপুরের উদীয়মান চাঁদ। এখন পূর্ণিমা না হওয়া পর্যন্ত এটিকে আরো বড় এবং বড় করুন, আর এই চাঁদের আলো ছড়িয়ে পড়বে সারা বিশ্বে। সারা ভারত তারা দেখতে আসবে, সারা বিশ্ব থেকে তারা আসবে। মায়াপুরে আমাকে অবশ্যই একটি ইস্কন মন্দির প্রতিষ্ঠা করতে হবে। সকল ভক্তগণকে কৃষ্ণ প্রেমের মাতোয়ারা করে তাদের কৃষ্ণ চরণে ঠাঁই দিতে হবে। তার জন্য ইস্কন প্রতিষ্ঠার প্রয়োজন।
প্রভুপাদ, তুমি একদম সঠিক কথা বলেছ। মায়াপুরের অতি অবশ্যই একটি ইস্কন মন্দির প্রতিষ্ঠা প্রয়োজন।
হ্যাঁ গুরুদেব, আপনি সঠিক কথাই বলেছেন। কৃষ্ণ প্রেমকে আরো ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের ইস্কন মন্দির প্রতিষ্ঠা করতে হবে এই মায়াপুরের বুকে। পাশ্চাত্যবাসী লোকেরাও যেন কৃষ্ণ মন্ত্র জপ করে। এভাবেই আমাদের উদ্যোগ নিয়ে এগিয়ে চলতে হবে। কিন্তু গুরুদেব, একটি মন্দির প্রতিষ্ঠা করতে হলে তার জন্য প্রয়োজন প্রচুর অর্থ, বিশাল জমি, অনেক কর্মচারী, বিদেশি সব জিনিস। এত কিছুর যোগান কি করে আসবে?
ভগবান চাইলে সবকিছুই সম্ভব।
তবে আমরা সকলে মিলেই এগিয়ে আসি এবং উদ্যোগ নিই।
প্রভু, পাশ্চাত্যভাষী লোকেদের মধ্যে অনেকেই কৃষ্ণ প্রেমে মাতোয়ারা। ইস্কন প্রতিষ্ঠার জন্য তারা অর্থ ব্যয় করতে রাজি।
বেশ, তবে শুরু হোক মন্দিরের কাজ।
অবশেষে উনিশশো একাত্তর সালে ইস্কন মায়াপুরে নয় বিঘা প্লটের একটি জমির চুক্তি স্বাক্ষর হয়। যদিও বেশ কিছু জটিলতার সৃষ্টি হয়েছিল এর মধ্যে। কিছু অসাধু লোকজন বলেছিলেন,
না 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 না, আমরা এখানে মন্দির প্রতিষ্ঠা করতে দেব না। এখানে দুই সম্প্রদায়ের মানুষ বসবাস করেন।